হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমি যে কেমন আছি সেটা আর কি বলবো, একদমই ভালো নেই। তোমরা তো আমাকে ভালো থাকতে দিচ্ছই না, কি করে ভালো থাকবো বলো? যাই হোক, সেসব কথায় পরে আসছি। Dip Sarmi Lifestyle-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আর আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝেছো যে আজকে তোমাদের সাথে কোনো রকম ব্লগ ভিডিও শেয়ার করছি না। আজকে এসেছি সত্যি বলতে কিছু পার্সোনাল আমার মতামত নিয়ে, যেগুলো তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। তো কিছু বিষয় নিয়ে তোমাদের সাথে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো। আর যদি কেউ নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবে, প্লিজ, হাত জোর করে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। আশা করি ভালো লাগবে আমার চ্যানেলের ভিডিও তোমরা মানে দেখে আশা করি অনেকটা মজা পাবে। তো চেষ্টা করি ভালো ভালো ভিডিও দেওয়ার। যাই হোক, মূল বক্তব্যে আসি চলো। ঠিক করে বসতে পারছি না, পায়ে এত ব্যথা করছে জায়গাটা। দীর্ঘদিন ধরে শরীরটা ভীষণই খারাপ, তোমাদেরকে আর কি বলবো, এতটাই খারাপ যে আমি ঠিকঠাক ব্লগও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। এই যে বসে আছি দেখো, বেশিক্ষণ আমি বসতেও পারছি না, পাটা কতটা ব্যথা করছে। এই পায়ের তলাতে না খুব ব্যথা হচ্ছে, জানি না নতুন একটা রোগ আর কি ধরেছে এটা, জানি না, সম্ভবত ইউরিক অ্যাসিড হতে পারে হয়তো। যাই হোক, তো আমার যেটা মনে হয় যে এই ইউটিউব প্ল্যাটফর্মটা আমার জন্য নয়। তো আমার মনে হয় এই ইউটিউব প্ল্যাটফর্মটা ছেড়ে যাওয়াটাই বোধহয় আমার জন্য খুব ভালো হবে। তো কেন বলছি সেটা তো অবশ্যই বলবো, কিন্তু এটা মানে সম্পূর্ণই আমার একান্ত, মানে আমার একদম মানে ব্যক্তিগত, কিন্তু একদম একান্ত মতামত তোমাদের সাথে আমি বলছি যে আমার মনে হয় ইউটিউব প্ল্যাটফর্মে আর থাকা হবে না, এখানে হয়তো বেশি দিন আমি কাজ করতে পারবো না, কারণ ইউটিউব আমাকে কাজ করতে দেবে না, আমার যেটা মনে হচ্ছে। তো চলো তোমাদেরকে একটু খুলে বলি। আমার এর আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, তোমরা যারা আমার নতুন ভিউয়ার তারা হয়তো জানো না, তারা আমার একদম পেছনের দিকের ভিডিওগুলো দেখবে, আশা করি তোমরা জেনে যাবে। তো পেছনের দিকের ভিডিওগুলো মানে একদম শুরু থেকে যে ভিডিওগুলো আমি করেছিলাম, তোমরা একদম মানে ওল্ডেস্ট ভিডিওতে গিয়ে তোমরা দেখবে, তাহলে বুঝতে পারবে। তো এর আগে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, দু হাজার বাইশ থেকে কিন্তু আমার ইউটিউব জার্নি শুরু হয়। তো বাইশ সালে আমি একটা চ্যানেল খুলেছিলাম, ওটাও ব্লগ চ্যানেলই ছিল। তো ওই চ্যানেলটা কিন্তু অনেক কষ্ট করে আমি দাঁড় করিয়েছিলাম, মানে ওই চ্যানেলটাকে আমি জায়গা মতন আনার জন্য আমার প্রায় আট থেকে ন মাস লেগে গেছিলো। তো মানে আট ন মাস পর আমি মনিটাইজেশন পাই অ্যান্ড তারপর থেকে আমি পেমেন্ট পাই। তো যাই হোক, একটা জায়গায় চ্যানেলটা ছিল, দু আড়াই বছর আমি চ্যানেলটাতে কাজ করেছিলাম।
তারপর জানি না ইউটিউবের আমি কি ক্ষতি করেছি, ইউটিউব চ্যানেলটার মনিটাইজটা আমার মানে পুরো কেড়ে নিল, মনিটাইজটা মানে অফ হয়ে গেল, চ্যানেলটা থেকে মনিটাইজেশন চলে গেল। তো সেই সময় তো এটা আমি এক দেড় বছর আগেকার কথা বলছি, দেড় বছর এখনও হয়নি, ওই এক বছর দু মাস মতন হয়েছে, তো তখনকার কথা বলছি। তো সেই সময় সত্যি বলতে আমি কিন্তু অনেকটা ডিপ্রেশনে চলে গেছিলাম, মানে ভিডিও করার সত্যি বলতে ইচ্ছেটাই চলে গেছিলো যে এত কষ্ট করে একটা চ্যানেলকে দাঁড় করালাম, যারা ছোটো থেকে একটা চ্যানেল বড় করো তারাই এটা বুঝবে, যাদের ফেস ভ্যালু আছে তাদের কথা তো বাদই দাও। তো আমার তো সেরকম ফেস ভ্যালু কিছু নেই, আমি সম্পূর্ণ মানে নতুন মুখ, তোমরা তো দেখেই বুঝতে পারছো। আমি না টিকটক থেকে ভাইরাল ছিলাম, না মজ থেকে ভাইরাল ছিলাম, কোনো কিছু থেকেই ছিলাম না। যাই হোক, আমি ব্লগ ভিডিও আপলোড করে করে আমি একটা জায়গায় দাঁড় করিয়েছিলাম চ্যানেলটাকে। তো জানি না কি মানে ইউটিউব কি করলো আমার সাথে, এত লোকে এত বাজে বাজে কন্টেন্ট দিয়ে ভিডিও করে, দেখি তাদের ভিডিওতে কোনো সময় কোনো রকম স্ট্রাইকও আসে না, কিছুই আসে না। কিন্তু আমার নর্মাল ভিডিও ছিল, হুম, ভালো ভালো ভিডিওগুলোকেও ইউটিউব যে সমস্ত মানে আমার ভিডিওতে যে সমস্ত ইস্যু দেখিয়ে ওরা আমার মনিটাইজেশনটা অফ করেছে, তো আমি পরে মিলিয়ে দেখলাম এসব ইস্যুর কোনো মানেই হয় না। কি করব, আমার নাসিব খারাপ, আমার কপাল খারাপ। তো যাই হোক, আমি আর কোনো রকম ওই চ্যানেলটা ফেরানোর চেষ্টা করিনি, অনেকের সাথে ডিসকাস করেছি, তো সবাই বললো ওই চ্যানেলে কাজ করার থেকে নতুন চ্যানেলে কাজ করাই ভালো। তো সে কারণে আমি ওই চ্যানেলটাকে আমি পুরোপুরি অফ করেছি। তারপর আমি এই চ্যানেলটাতে আসি, কাজ করা শুরু করি। তো প্রথম দিকে তো চ্যানেলের যেটা হয়, যারা আমরা নতুন চ্যানেল খুলি, ভিউ তো থাকেই না, সেটাই স্বাভাবিক। ভিউ পেতাম না, বিশ্বাস করো মন খারাপ কিন্তু আমার হতো না। তবে চ্যানেলটাতে আমি ছ মাস সাত মাস কাজ করার পর মোটামুটি একটা জায়গাতে এসেছিলো চ্যানেলটা, একটা ভিউ এস মানে একটা মোটামুটি একটা বেসিক ভিউ তো ছিল, মানে সাবস্ক্রাইবার অনুযায়ী আমার চ্যানেলের ভিউটা কিন্তু ঠিকঠাক ছিল। কিন্তু চ্যানেলটার বয়সও এক বছর হয়ে গেছে, তো মানে এখন দেড় বছর হতে যাচ্ছে, দেড় বছর এখনো হয়নি, এক বছর দু মাস রানিং চলছে। তো এখন এসে যা দেখতে পাচ্ছি আমি আমার চ্যানেলে, মানে যে একটা ভিউ ছিল সেই ভিউটাও পুরো একদম নেমে, মানে কি বলবো, এখানে যদি থাকে ভিউটা আমার এখানে নেমে গেছে। তো সত্যি বলতে জানি না কেন এরকম হচ্ছে। তোমাদেরকে আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, দেখো আমার দু মাস আগের ভিউ দেখো আর এখনের ভিউ দেখো, রিসেন্ট এক সপ্তাহের ভিউ দেখো, আমার মানে কতটা পার্থক্য, কতটা নিচে নেমে গেছে। জানি না এটা কেন হয়েছে। আমি রিসেন্টলি মানে খুবই তো ভুগছি, তোমরা তো প্রত্যেকটা ভিডিও যারা দেখছো মানে বুঝতেই পারছো, দেখতেই পাচ্ছ, শরীর খারাপ শরীর খারাপ, আমার শরীর খারাপই ছাড়ে না।
তার মধ্যে দিয়েও আমি ভিডিও শ্যুট করি, তোমাদের সাথে শেয়ার করি। তারপর সংসারে কাজবাজ তো আছেই, সব মিলিয়ে আমি তোমাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করতে পারি না, তবে শর্টসটা আমি আপলোড করি, আর বড় ভিডিওটা আমি একদিন দুদিন পর পরই তোমাদের সাথে দেওয়ার চেষ্টা করি। কিন্তু রিসেন্ট এক দু মাস সরি এক সপ্তাহ কি দু সপ্তাহ আগে আমার শরীরটা ভীষণই খারাপ হয়েছিল, তো আমি কোনো রকম ভিডিও শ্যুটও করতে পারিনি, কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো সেই জন্য না মানে আট ন দিন মতন আমার গ্যাপ চলে গেছিলো, মানে আট ন দিন মতন তোমাদের সাথে কোনো রকম ভিডিও দিতে পারিনি। আর এটার জন্য যে আমার চ্যানেলটা ইউটিউব এতটা ডাউন করে দেবে, বিশ্বাস করো আমি ভাবতে পারিনি। রিচ একদম ডাউন হয়ে গেছে, কোথায় নেমে গেছে মানে আমি ধারণা করতে পারছি না। তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করবো কি, বিশ্বাস করো মানে ভিডিও শেয়ার করছি, ভিউ পাচ্ছি না। আমি জানি যে অনেকদিন ভিডিও না ছাড়লে রিচটা একটু ডাউন হয়ে যায়, তবে কন্টিনিউ আবার ভিডিও ছাড়তে ছাড়তে একটা দুটো ভিডিও আপলোড করলে আবার রিচটা উঠে আসে। আমি এই তিন বছর চার বছরের এক্সপিরিয়েন্স আমি এটাই বুঝেছি। কিন্তু বিশ্বাস করো আমি এই এখন আমি কিন্তু পরপর ভিডিও দিয়ে যাচ্ছি, কিন্তু কোনো রকম ভিউ আমি গেইন করতে পারছি না। তো এটা সত্যি বলতে আমার জন্য ভীষণই একটা খারাপ ব্যাপার, অনেক কষ্টদায়ক, যেটা আমি একদম মেনে নিতে পারছি না। কোথাও যেন গিয়ে আমার কোনো জায়গায় মনে হচ্ছে যে সত্যি এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হয়তো আমার জন্য না, অযথা বৃথাই আমি চেষ্টা করছি, হয়তো কোনো কিছুই হবে না। সবাই বলে যে হাল ছাড়তে নেই, কাজ করে যেতে হয়, তো সেটাই তো করছি, কিন্তু ভিউটা এরকম ডাউন হয়ে যাবে সত্যি মানে এটা আশাই করতে পারছি না, কিছুতে আমি ভিউটা তুলতে পারছি না। আমি এটাই বুঝতে পারি না যে ইউটিউব কেন আমার সাথে এটা করে। একটা চ্যানেল তো কি বাজে বাজে মানে ভিডিওর কোনো বাবা মা নেই, এরকম ভিডিও বানায়। আর আমার যা মনে হয়, নিজেকে নিয়ে গর্ব করছি না, ভিডিওর কন্টেন্ট যা দিই আমি, যা এডিটিং আছে মোটামুটি অনেকটাই ভালো, খুব ভালো বলবো না, তবে মোটামুটি ভালো। আমি তো আর আইফোনে বা কোনো ভালো দামি ক্যামেরায় ভিডিও করি না, কোথায় পাবো বলো, অত টাকা তো আমারও নেই, আর আমার হাজব্যান্ডও আমায় অত টাকা দিয়ে কিনে দেবে না, আর আমি চাইও না অত টাকা দিয়ে ফুটানি করতে। যদি কখনো এই সোশ্যাল মিডিয়া থেকে আমার আর্নিং আসে, আমি চেষ্টা করবো তোমাদেরকে ভালো ক্যামেরার কোয়ালিটির ভিডিও দেওয়ার, কিন্তু সেটা হলে জানি না আদৌ হবে কি না, কোনোদিন হবে কি মানে হবেও কি না, যদি হয় অবশ্যই শেয়ার করবো। তো ক্যামেরার ভিডিও কোয়ালিটিটা হয়তো একটুখানি খারাপ হতে পারে, তবে যে খুব খারাপ হবে একদম অপরিষ্কার ভিডিও সেটাও কিন্তু নয়। তো চেষ্টা করি ভালোভাবে এডিটিং করা, ভালোভাবে শ্যুট করে ভালোভাবে ভিডিও দেওয়ার, কিন্তু তারপরও দেখো নিটফল জিরো, কিছুই পাচ্ছি না। ভিউ এত নেমে গেছে, আমার ভিডিও করার এনার্জিটা চলে গেছে, ভিডিও করতে ইচ্ছাই করছে না, এত কষ্ট করে সুন্দর করে এডিট করছি, শেয়ার করছি যখন, ভিউ নেই। তো বলো এরকম যদি ভিউ চলতে থাকে কি করে আমি চ্যানেলটাকে চালাবো? তো আমার মনে হচ্ছে যে ইউটিউব হয়তো আমার সাথেই এটা করছে, মানে কি বলবো, ইউটিউবের যে আমি কি ক্ষতি করেছি যে ইউটিউব আমার সাথে কেন এরকম করছে। আগের চ্যানেলটাকেও নিয়ে নিল, এই চ্যানেলটাকে মোটামুটি একটা জায়গায় এসে দাঁড় করাচ্ছিলাম, মোটামুটি মাঝখানে ভালোই ভিউ পাচ্ছিলাম, ভাবছিলাম যাক তো একটা এভারেজ ভিউতে আছে সাবস্ক্রাইব মানে অনুযায়ী, কিন্তু সেইটাও এখন দেখছি পাচ্ছি না। মানে একদম প্রথম দিকে যেরকম ভিউ আসতো দশটা বারোটা, তোমরাই বলো এরকম ভিউ নিয়ে কি চ্যানেল দাঁড় করানো যায় বলো? খাটনিটাই মনে হচ্ছে বেকার হয়ে যাচ্ছে।
তো কি করব সত্যি বলতে আমি বুঝতেও পারছি না। আর একটা কথা, আমি শর্টস দিচ্ছি যখন, শর্টসে কিন্তু আমি ভালো ভিউ পাচ্ছি, তো আর যেহেতু শর্টসে ভিউ পাচ্ছি, আমি কিন্তু বড় ভিডিওতে মানে লং ভিডিওতে কিন্তু আমি একটুও ভিউ পাচ্ছি। তো তোমাদেরকে বলবো, তোমরা যারা শর্টস দেখে আমার চ্যানেলে আসছো, আমাকে সাবস্ক্রাইব করছো, প্লিজ আমার লং ভিডিওগুলো তোমরা একটু দেখো। আর তোমরা বলো তো আমাকে কমেন্ট করে যে তোমরা আমার কাছ থেকে শর্ট ভিডিও দেখতে চাও না লং ভিডিও দেখতে চাও। যদি তোমরা বলো তাহলে আমি ভেবেছি যে আমি একটা শর্ট ভিডিও চ্যানেল করবো, সেখানে শুধুমাত্র আমি শর্ট আপলোড করব। আর এই ভিডিওতে ভাবছি আমি আর এখন কোনো শর্ট ভিডিও দেবো না, কারণ শর্ট ভিডিও দেওয়ার জন্যই আমার লং ভিডিওর ভিউটা অনেক কমে গেছে, আমি এটা বুঝতে পারছি। তো যদি তোমরা চাও আমার শর্ট ভিডিও দেখতে, তোমরা যদি ভালোবাসো আমার শর্ট ভিডিও দেখতে, অবশ্যই কমেন্ট করো, আমি তাহলে শর্ট ভিডিওটা নতুন চ্যানেল খুলবো, সেটা তোমাদেরকে আমি বলে দেবো, চ্যানেলের লিঙ্কটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ওখানে ভিডিও দেখো। আর এখানে আমি ভাবছি একদিন পরপরই আমি লং ভিডিও দেবো, কারণ প্রতিদিন পারবো না বন্ধুরা, বলে লাভ নেই। দেখবে এখন কটা বাজে, আমি এখন ভিডিও বানাচ্ছি, দেখো তেইশটা একান্ন, এখন বাজে এগারোটা একান্ন, মানে বারোটা বাজতে যায়, দশ মিনিট বাকি আছে বারোটা বাজতে, দশ মিনিটও নেই, তো মানে ন মিনিট আছে। আমি এখন বসেছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে। বাড়িতে কাজ হচ্ছে, ভিডিও দেখে তোমরা জানতেই পারছো প্রচুর কাজ, বাড়িতে কাজ হলে যা হয় সিমেন্ট বাড়ির তোমরা তো জানোই, সেগুলো পরিষ্কার করে তারপর স্নান করি, আমার পুরো সন্ধে হয়ে যায়, ছটা বেজে যায়। তারপর তো বাড়ির কাজ বাজ আছেই, সব কিছু করে মানে পুরো সংসার ধর্ম সংসারটাকে সামলে আর কি আমি তারপর ভিডিও শ্যুট করি, তারপর আমি এডিট করি, যে রাত জেগে জেগে এডিট করি, এই জন্য বরের কাছে বকাও হয়, বর কিন্তু এখন ঘুমাচ্ছে আর আমি রাত জেগে জেগে এখন ভিডিও বানাচ্ছি, ভিডিও না বানালে আমি ভিডিও এডিট করি, করে রাত্রিবেলা দেড়টা দুটোর সময় ঘুমাতে যাই। তারপর হচ্ছে সকালবেলা যেহেতু এত রাতে ঘুমাই, সকালবেলা উঠতে একটু লেটই হয়ে যায়, আটটা বেজে যায় কোনো দিন, সাড়ে সাতটা অলরেডি ঘুম ভেঙে যায়, কিন্তু যে ল্যাদ খাই উঠতে ইচ্ছে করে না, আটটা বেজে যায়, এই জন্য শ্বশুরবাড়ির লোকের কাছেও আমাকে খারাপ কথা শুনতে হয়। তো তোমাদের জন্য আমি কত স্যাক্রিফাইস করি বলো, আর তোমরা আমার ভিডিওতে একটু ভালোবাসা দাও না, একটুখানি আমার ভিডিও দেখো না, জানি না হয়তো ইউটিউব রেকমেন্ডেশনেই পাঠায় না কারোর কাছে, যার কারণে আমার ভিডিওতে মানে কোনো ভিউই হচ্ছে না, নাকি তোমাদের পছন্দ হচ্ছে না, বুঝতে পারছি না। প্লিজ বন্ধুরা, তোমাদেরকে আমার একটাই একটাই রিকোয়েস্ট যে আমার ভিডিওগুলো প্লিজ তোমরা একটু বেশি বেশি করে দেখো, একটু ভিউ দাও, একটু আমাকে সাপোর্ট দাও, আর কিছুই চাই না তোমাদের থেকে, একটুখানি কি চাই। আমি এতটা খাটছি, প্রায় দেড় বছর হতে যাচ্ছে আমি চ্যানেলে খেটে যাচ্ছি, এখন অবধি কোনো সাকসেস পাচ্ছি না। আমি হ্যাবক কিছু চাই না, আমার সাবস্ক্রাইবার যে কজন আছো সে কজনই আমার ভিডিওগুলো দেখো না, আমি তাহলেই খুশি, বিশ্বাস করো আমার বেশি দরকার নেই। তো আমি চাই যারা আমাকে সাবস্ক্রাইব করছো তারা প্লিজ আমার ভিডিওগুলো পুরোপুরি দেখো, আমার ভিডিওগুলোতে ভিউ দাও, আর কিচ্ছু তোমাদের কাছ থেকে চাওয়ার নেই। আর নইলে আমি এই প্ল্যাটফর্ম ছেড়ে দিতে বাধ্য হবো, আমি আর কোনো কাজ মানে কাজ করতে পারবো না এই প্ল্যাটফর্মে কন্টিনিউ। ভিউ না পেলে কি কারোর ইন্টারেস্ট লাগে তোমরাই বলো, কোনো মানে ভিডিও করার এনার্জি পাওয়া যায় বলো? পুরো ডিমোটিভেট হয়ে যাচ্ছি।
তোমরাই আছো একমাত্র মোটিভেট করার জন্য। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট কিন্তু আমাদের মতন ইউটিউবারদের, মানে ইউটিউবার বলবো না, এখন অত বড় ইউটিউবার আমি হতে পারিনি, কন্টেন্ট ক্রিয়েটার আর কি, আমাদের এই কন্টেন্ট ক্রিয়েটারদের কিন্তু মানে অনেকটা তোমরা মোটিভেট করো তোমাদের ওই একটা লাইক একটা কমেন্টে। তো প্লিজ যারা যারা ভিডিওগুলো দেখো প্লিজ একটা করে কমেন্ট করো। আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আমার ভিডিও দেখো অন্ততপক্ষে তারা তো একটা করে কমেন্ট করো প্রত্যেকটা ভিডিওতে এসে। আরে তাহলে একটুখানি আমি অন্ততপক্ষে বুঝবো যে না, কেউ তো অন্ততপক্ষে এরা আমার ভিডিওগুলো দেখছে, পুরোপুরি দেখে আমাকে কমেন্ট করছে, ভালো লাগে, বিশ্বাস করো। এগুলোই তো পাওয়া, এত সুন্দরভাবে এত কষ্ট করে একটা ভিডিও রেডি করে তোমাদের সাথে শেয়ার করি, তারপর যদি এইটুকু না পাই মনটা পুরো ভেঙে যায়, আর ইচ্ছে করে না ভিডিও বানাতে। তো বন্ধুরা এগুলোই ছিল আজকের ভিডিওতে বলার। তো এই কথাগুলো আমি ভাবছিলাম অনেক দিন ধরে তোমাদের সাথে শেয়ার করব, কারণ সত্যি বলতে ভিডিও করার ইচ্ছেটা আমার মধ্যে থেকে চলে যাচ্ছে, ভালো লাগছে না, এরকম ভিউ দেখে আমার আর কাজ করতে ইচ্ছা করছে না, তো সেই কারণে এগুলো বলা। তো একটাই কথা বারবারই বলবো, প্লিজ একটু সাপোর্ট করো, ভিডিওগুলো একটু দেখো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো বন্ধু বান্ধবীদের সাথে, ফ্যামিলিদের সাথে, তাহলে একটু আমি একটু এগোতে পারবো, এটাই। তো তোমাদের সাপোর্ট ছাড়া কী করে এগোবো বলো, একটুখানি সাপোর্ট আমাকে করো তোমরা, নইলে আর কিছু করার থাকবে না, এখান থেকে আমাকে বেরিয়ে যেতে হবে, এটাই। তো দুঃখ সহকারে কথাগুলো বলছি, অনেকটা কষ্ট করছি মানে কিছু অন্তত পক্ষে করার জন্য, কিন্তু সেটা যদি না পাই তখন যে কী হয় সেটা যারা ভিডিও বানাও, যারা এখন অবধি সাকসেস হতে পারোনি, আশা করি তারাই বুঝবে। তো যাই হোক, রাত অনেক হয়েছে, শরীরও ভীষণ খারাপ, আশা করি চোখ মুখ দেখে বুঝতে পারছো আজকে সারাদিন আমি খুবই ভুগেছি, মানে সময় খুবই খারাপ যাচ্ছে সারাদিন আজকে আমার, কি বলবো মানে লুজ মোশন হয়েছে, তো শরীরটা একদমই উইক আছে, চোখ মুখ ঢুকে গেছে দেখে বুঝতেই পারছো। তো চলো রাত আর বেশি জাগবো না, শরীর খারাপ করবে, আজকে কোনো এডিটিং ফেডিংও করবো না, ভিডিওটা মানে শেষ করে আমি ঘুমোতে যাবো। বিছানাটাও এখনও করিনি, বর জাস্ট ঘুমাচ্ছে, মানে শুয়ে পড়েছে। আমি এখন মানে মশারি টানাবো, এখন এখন যা মশার উৎপাত, যা রোগ হচ্ছে, মশারি না টানালে হবে না, মশারি টানিয়ে তারপর শুতে যাবো। মানে এখনও পুরো ধরো ওই সাড়ে বারোটার মতন বেজে যাবে শুতে শুতে, এই হচ্ছে ব্যাপার। ড্রেস চেঞ্জ করবো, মানে এটা চেঞ্জ করে নাইটিটা পরবো, তো বুঝতেই পারছো। তো একটাই রিকোয়েস্ট বারবার আবার বলছি, প্লিজ আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর নতুন কেউ আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। একটুখানি কি বলার, আর কিছু না। চলো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। চলো good night, sweet dream, tata, bye bye.